আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। এন্ড গাইস আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। এন্ড গাইস আজকে আমরা যাচ্ছি কোথায় তোমরা অবভিয়াসলি কিন্তু থাম্বনেল দেখে গেছো। এন্ড গাইস আজকে এমন একটা জায়গা যাব যারা কুমিল্লার অন্তত কুমিল্লার নামটা শুনছো। এন্ড গাইস তোমরা এই জিনিসের নাম শোনো নাই, আবার মনে হয় না তোমরা আসো কেউ। এন্ড গাইস Cumilla DSP মানে Cumilla ধর্মসাগর পার্ক। হ্যাঁ গাইস আজকে আমার এই ব্লগে ব্লগ 4 নাম্বার ব্লগে আজকে তোমাদেরকে আমি এটা দেখাবো Cumilla ধর্মসাগর পার্ক যাবো। তাছাড়া গাইস এই ধর্মসাগর পার্ক কিন্তু অনেক কিছু তোমাদের দেখাবো। আবার অনেকে ব্লগও দেখতে পাচ্ছ যে অনেকে ব্লগ করছে বা অনেক রকম করছে, বাট আমারটা হলো ডিফারেন্ট, কারণ কম দামি জিনিস কম দামি মাল সবকিছু। যাই হোক গাইস, প্যারা না গাইস তোমরা ফুল ব্লগটা এনজয় করতে থাকো। গাইস তোমরা একটা কথা বলে যারা যারা এখনো দেখো নাই তাড়াতাড়ি দেখতে থাকো পুরোটা। এন্ড গাইস পুরোটা কিন্তু অনেক মজা হচ্ছে গাইস, প্যারাডাইস চিল সকলে একসাথে রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি Cumilla ধর্মসাগর পার্ক। এন্ড গাইস আমি তোমাকে যেটা বলছি dsp তে যাবো। এন্ড পাশাপাশি তোমাদের গাইস dsp টা সম্পূর্ণভাবে ফুললি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার জন্য গাইস তোমরা সকলে ভিডিওটা ফুল দেখতে হবে, নয়তো কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। তোমরা সকলে যদি একসাথে দেখতে থাকো তাহলে অনেক কিছু দেখতে পারবে। যদি তোমরা স্কিপ করে ফেলো গাইস পুরোটা মিস করবে গাইস, অনেক কিছু যাচ্ছে গাইস। প্যারাডাইস চিল তোমরা সকলে এনজয় করতে থাকো। তার আগে বলে গাইস ফুল দেখো, ফুল দেখে নয়তো কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। আল্লাহ হাফেজ। And guys welcome back. And guys আমরা চলে আসছি Dharmasagar park. And guys welcome back. And guys তোমাদের যেটা বলছিলাম এন্ড গাইস ফুল ট্যুর কিন্তু তোমরা দেখছো বাসা থেকে এখানে আসে পর্যন্ত সম্পূর্ণটা সিনেমাটিক শট কিন্তু ছিল। এন্ড গাইস প্যারাডাইস চিল এখন আমরা এসে পড়ছি Dharmasagar park. And guys DSP. And guys তোমরা সবাই দেখতে পাচ্ছ না। এন্ড গাইস এটা সম্পূর্ণ ধর্মসাগর পার্ক। এন্ড গাইস এর ওই দিকে রয়েছে কিন্তু পার্কটা, আমরা ওইদিকে যাবো। এন্ড গাইস প্যারাডাইস চিল আমরা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো guys. And welcome back. And guys চলো দেখা যাক একসাথে সবকিছু এনজয় করি। এন্ড গাইস আমরা তোমাদের যেটা বলতেছিলাম, এন্ড গাইস আমরা এখন হাঁটতেছি, যে তোমরা দেখতে পাচ্ছ ধর্মসাগর পার্কটা মানে ধর্মসাগরটা এখানে আছে। এন্ড গাইস ওইদিকে যেদিকে আমরা এখন যাচ্ছি ওইদিকে হচ্ছে ধর্মসাগর পার্কটা। এন্ড গাইস প্যারাডাইস যারা যারা এখন সাবস্ক্রাইব করনি অবভিয়াসলি কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু 1K subscriber কাছাকাছি হয়ে গেছে। তোমরা সকলে মিলে সাপোর্ট করা শুরু করলে কিন্তু 1Kটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে গাইস। প্যারাডাইস চিল গাইস, আর 1Kটা কমপ্লিট করে ফেলো, অল্প কয়েকটা বাকি 1K হইতে গাইস। প্যারাডাইস চিল। এন্ড গাইস তোমাদেরকে যেটা বলছিলাম যে এরপরে ব্লগটা তোমরা কোথায় দেখতে চাও অবভিয়াসলি কমেন্টে জানাবে। আর তোমাদের এক একটা কমেন্ট কিন্তু অনেক কিছু। এন্ড গাইস প্যারাডাইস চিল গাইস, আর দেখতে পাচ্ছ। এন্ড গাইস আমরা এখন যাবো এখন ধর্মসাগর পার্কটার ভিতরে। গাইস এন্ড গাইজ আমরা বর্তমানে আছি ধর্মসাগর পার্ক আর যে ধর্মসাগর ওই দুইটার মাঝখানে। এন্ড গাইজ মাঝখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এন্ড গাইজ তোমরা সকলে দেখতে পাচ্ছ। এন্ড গাইজ আমি তো আমার কাছে মূলত ড্রোন নাই, আর ড্রোন শট গুলো অন্যান্য অনেক ইউটিউবারের ক্লিপ গুলো চুরি করছি গাইজ। প্যারানাই চিল। এন্ড গাইজ তোমরা মাঝে মাঝে দেখতে পারতেছো অনেক অনেক জোড়া বসে আছে গাইজ। ওইটা বড় কথা না, বড় কথা হলো যে অনেক কিছু আছে, যাই হোক ওইদিকে নজর দেওয়া লাভ নাই। আর মেন কথা হলো গাইজ তোমাদেরকে একটা সিনেমাটিক শট, কিন্তু তোমাদেরকে সবগুলাই সিনেমাটিক শট আমি দেখাচ্ছি। এন্ড গাইজ প্যারানাই চিল চিল, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইজ এই জায়গাটা বর্তমান হচ্ছে আমাদের ধর্মসাগর সাগর আর ধর্মসাগর পার্ক। এই যে পার্ক হচ্ছে আমার পিছনে, একটু পর আমরা পার্কে যাব গাইজ। আর এটা হচ্ছে এর দুইটার মাঝখানে জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর আছে গাইজ, তোমরা দেখতে পারতেছো। আর আমি হাঁটতেছি, আশেপাশে সম্পূর্ণটা গাছ গাছালি দিয়ে মানে গ্রাম্য পরিবেশের মতো এই জিনিসটা মূলত করে তোলা। আর আমার মতে যদি গ্রাম অঞ্চলে যারা থাকে না, যারা শহর অঞ্চলে থাকে, তারা এটা এখানে এসে একটু অন্ততপক্ষে গাছের বাতাস এগুলো অন্ততপক্ষে পায় আর কি। যাই গাইস আশেপাশে অনেক কিছু দেখতে পাচ্ছ, ওইদিকে না দেখাটাই বেটার। অনেক অনেক কিছুই আছে, যাই গাইস প্যারানাই চিল। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দেন তোমাদের সাপোর্টে কিন্তু প্রায় dsp তোমরা ধর্মসাগর পার্কের কাছে নিয়ে যাবো, আর ওইখানে গিয়ে অনেক কিছু দেখাবো। তার আগে তোমাদেরকে এখন যে জায়গা আছে ওটার একটা সিনেমাটিক শট তোমাদের দেখাবো। আমরা যাচ্ছি মানে কুমিল্লা সিটি পার্ক বা কুমিল্লা শিশু উদ্যান যেটাকে বলো তোমরা গাইস। আর এটার ভিতরে আমরা এখন যাচ্ছি মানে মেইন যে ইয়াটা আছে ওইটার ভিতরে। এন্ড গাইস প্যারানাই চিল চিল, যারা এখন সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। এন্ড গাইস তোমাদের এখন আমি যাচ্ছি, তার আগে তোমাদের একটা কথা বলে রেখে, যারা যারা ভিডিওটা তোমরা টাইম টেনে দেখতেছো গাইস প্লিজ টাইম টেনে দেখো না। এন্ড গাইস অলরেডি কিন্তু আমরা চলে আসছি কুমিল্লা শিশু উদ্যান। এন্ড গাইস আমার পিছনে দেখতে পাচ্ছ কুমিল্লা মানে পার্ক যেটা আছে DSP Dharmasagar park. And guys already আমরা এখানে চলে আসছি গাইস, প্যারানাই চিল গাইস দেখতে থাকো। এন্ড গাইস সম্পূর্ণটা কিন্তু সিনেমাটিক শট, ড্রোন শট তোমরা সবকিছু দেখতে পাবে, যদিও অন্য থেকে নেওয়া। গাইস প্যারানাই চিল গাইস। আর তার আগে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কুমিল্লা শিশু উদ্যান আইসা পড়ছি। এন্ড গাইস কুমিল্লা শিশু পার্কে অনেক কিছু রয়েছে যেটা তোমরা ইতিমধ্যে অনেক ভিডিও তোমরা দেখছিলা। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আশেপাশে তো অনেক পরিমাণে ফার্স্ট টাইম, তো মেইন কথা হচ্ছে যে ফার্স্ট টাইম এই জন্য মনে করে এখন মানে মানুষ দেখে হাসতেছে আমাকে। যাই গাইস প্যারানাই চিল গাইস, তোমরা যারা যারা দেখতেছো অবভিয়াসলি দেখতে পাচ্ছ আমাদের ধর্মসাগর পার্কটা। এন্ড গাইস ওইটার কিছু সিনেমেটিক শট আমি এখন ক্লিক করবো। এন্ড গাইস তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। এখন আমি জাস্ট সিনেমেটিক শটগুলো এখন নিবো গাইস। প্যারাডাইস চিল। আমরা যখন dsp তে আসছি আমরা এখানে কি ফুচকা খাবো না, এটা কি হয় নাকি? এন্ড গাইস অলরেডি আমরা এখন ফুচকার অর্ডার দিয়ে দেবো গাইস। প্যারাডাইস চিল। যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। এন্ড গাইস আমরা জাস্ট মেমোটা দেখতে পাচ্ছ, জাস্ট মেমোটা দেখতেছি, তারপর দেখা যাক কি কি অর্ডার দেওয়া যায়। এন্ড গাইস যদিও কম বুঝতে পারতেছো ইনকাম নাই আর কি যদিও। এন্ড গাইস এখানে দেখা যাচ্ছে এ ভাইয়া,
নিও না তো টেনে, অজানা কি ভুলে সংসার কেটে চলি, জানি শুধু ভালো হবে না কখনো। সে থাকে গভীরে, কারা গভীরে, সে ছিল গভীরে, গভীরে গভীরে, সে থাকে গভীরে, কারা গভীরে, সে ছিল গভীরে, সে পাশে কি জানি না, সে পাশে কি জানি না।
এন্ড গাইস অলরেডি আমাদের ফুচকাটা অলরেডি চলে আসছে। এন্ড গাইস এন্ড আমরা এটা দেখবো, খাবো এন্ড গাইস রিভিউ দেবো। এন্ড গাইস প্যারাডাইস চিল। গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। আর অলরেডি চাই গাইস প্যারাডাইস চিলে থাকো। আর তোমাদের এই আমি চাই এই ভিডিওটা আপলোড হওয়ার পর আমাদের এই চ্যানেলে যাতে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় গাইস। আর ইনশাআল্লাহ দেখা হবে খাওয়ার পরে। আর হ্যাঁ গাইস খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এন্ড গাইস আমরা একটা নর্মাল ফুচকা নিছিলাম। এন্ড গাইস অলরেডি খাওয়া শেষ। আর আজকে শুক্রবার অলরেডি নামাজের সময় হয়েছে, মূলত ওই জন্য আজকে এখানে মোটামুটি মানুষ সংখ্যা কম। আর যদি বিকাল টাইমে আসতাম মনে কর ভিডিও করতে পারতাম না, মানুষ শুধু চাই থাকতো, মানে শরমে নতুন নতুন তো গাইস এটা মেন সমস্যা। তাও গাইস প্যারাডাইস চিল। এখন আমরা দেখি কোন দিকে যাওয়া যায় গাইস, আর সবাই একসাথে থাকো এন্ড এনজয় করতে থাকো। এন্ড গাইস আমরা মাত্র খাওয়া দাওয়া মানে একটা ফুচকা খেলাম এক প্লেট করে দুই প্লেট। আমার সাথে একজন আছে গাইস, শরম পাইতেছে যে তোমাদের সামনে। তো গাইস প্যারাডাইস চিল গাইস, তোমরা অনেক সিনেমাটিক শট এনজয় করলা, অনেক কিছু দেখলা, বাট আমি যে কি দেখামু ওইটাই টেনশনে আছি গাইস। যাই গাইস প্যারাডাইস চিল গাইস।
অনেক আমাদেরকে চাই রয়েছে। মেইন কথা এটা শরম লাগতেছে গাইস, প্যারা নাই চিল। যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে এখন কিন্তু আরেকটা নতুন জিনিস অ্যাড হয়েছে, কুমিল্লা জাদুঘর। এন্ড গাইস আমরা কিন্তু এটার ভিতরে এখন ঢুকবো। তার আগে তোমাদেরকে দেখো গাইস অনেক পশু পাখি তোমাদের কিন্তু দেখতে পারতেছো। এগুলোর কিছু শর্ট দেওয়ার চেষ্টা করবো, বাট পরে দেখা যাক কি হয়। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক পশু পাখি। এন্ড গাইস এগুলো দেখা যাক। এখন আমরা বর্তমানে যাবো কুমিল্লা জাদুঘর, মানে একটা মিনি জাদুঘর বলতে পারো। এটা কুমিল্লা ধর্মসাগর পার্ক বা শিশু উদ্যান তোমরা যেটাকে বলো আর কি, ওটার ভিতরে কিন্তু বর্তমানে অবস্থিত আছে। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে যেটা আছে and guys ticket counter. And guys বর্তমানে বর্তমান 10 টাকা করে। এন্ড গাইস চলো একসাথে আমরা সকলে মিলে এনজয় করি। এন্ড গাইস আমরা এখন যাচ্ছি দুজন।
ধরে না কোনো।
এগুলো ছিল প্রথম কাঠের তৈরি জুতা। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ হাত ধোয়া যদিও নিষেধ। আর এটা হচ্ছে প্রথম টেলিভিশন। আর একটা ফাঁকার জন্য আমরা কিন্তু কিছু বলতে পারতাছি না। আর এখানে অনেক কিছু কিন্তু রয়েছে গাইস, তোমরা দেখতে পারতাছো। এন্ড গাইস এগুলা প্রথম প্রথম যেগুলো ছিল। এন্ড গাইস এটা হচ্ছে আমাদের টাইপিং মেশিন, আমাদের আইসিটি সর্বপ্রথম যে কম্পিউটারের যেটা ব্যবহার করতাম টাইপ করার জন্য, এটা হচ্ছে সেই টাইপিং মেশিন। জাস্ট আমরা এটা হাত দিচ্ছি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এন্ড গাইস এগুলো ছিল আমাদের আগেকার টেলিফোন, যেটা দিয়ে মানুষ কথা বলতো, যেটা দিয়ে এখন আমরা রেকর্ড করতেছি। বাট এই সময় জাস্ট কথা বলার জন্য এত বড় একটা মেশিন ছিল। যাই গাইস প্যারানাই চিল, তোমরা জাস্ট দেখতেছি হারিকেন টারিকেন এগুলো যারা বর্তমানে শহর অঞ্চলে থাকো তারা এগুলো দেখবে না, যারা আমরা গ্রামের ছেলে তারা এগুলো হয়তো চিনো, হারিকেন গুলা যেগুলো কুপি বা জেরে বলতে পারো, যেটা বসতে পারো। আর এগুলো হচ্ছে মহিষের ছিং। আর এখানে অনেক কিছু রয়েছে, এগুলো গ্রাম্য পরিবেশে যেগুলো পাওয়া যায়। এগুলো অনেক কিছু রয়েছে, অনেক আদিমকালের জিনিস এখানে রয়েছে। যখন আমরা তোমাদের একটু উপরের দিকে দেখাচ্ছি, জাস্ট তোমরা এখানে দেখতে পারবে যে এখানে অনেক পুরাতন জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে। যে পাকাটা তোমরা দেখতে পারতেছ এটা কিন্তু অনেক আগের পাকা, আর বর্তমান পাকা এই পাকাটা অনেক ডিফারেন্ট রয়েছে। তাছাড়া এখানে বই রয়েছে, এগুলো জাস্ট গ্রাম অঞ্চলের পথ। এই দুটা জিনিস দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু অনেক আগে যেগুলো জাতা কিন্তু তোমরা অনেকে জানো না, চিনো না। এন্ড গাইস তোমাদেরকে জাতাটা দেখিয়ে দিলাম। এন্ড গাইস জাতাটা হচ্ছে এরকম। ওকে গাইস প্যারানাই চিল, তোমাদের কিন্তু আরো অনেক কিছু দেখাচ্ছি। কুমিল্লা জাদুঘর, মানে কুমিল্লা একটা মিনি জাদুঘর। আর এগুলো হচ্ছে বর্তমানে তোমরা যেগুলো গ্রাম অঞ্চলে এগুলো ব্যবহৃত হয়, ব্যবহার যারা শহর অঞ্চলে তারা হয়তো চিনো না। আর এগুলো হচ্ছে আমাদের অনেক আগের যুগের ক্যামেরা। আর যেটা আমি হাতে নিয়ে রাখছি এটা হচ্ছে মোবাইল। আর এটা দেখতে পাচ্ছ অনেক বড় ক্যামেরা, এগুলা দিয়ে নাকি আগে ছবি তোলা হতো ভাই। এত বড় একটা এলইডি লাইট, সরি এত বড় একটা লাইট ভাই ভাই, এখানে আরো ক্যামেরা, লাইক সিরিয়াস গাইস। এগুলা মানে এইটা হয়তো সচরাচর পাওয়া যায়, বাট এই যে এগুলা পুরা বাইরে বাইরে। আর এটা দেখা দেখো পাকিস্তানি আমলের গাইস, পাকিস্তানি 1 রুপি। গাইস তোমরা যেটা সামনে দেখতে পাচ্ছ পাকিস্তানি আমলের 1 রুপি। তারপর দেখতে পাকিস্তানি সরকার 50 পয়সা। এন্ড গাইস এগুলা বাইরে ভাই অনেক অনেক পুরাতন জিনিস তোমরা সকলে দেখতে পাচ্ছ। আর আগের দিনের চাবি টাবি অনেক কিছু তোমাদের এখানে দেখাচ্ছে।
আর এটা হচ্ছে মানুষের কঙ্কাল, যে আমি তুমি মারা গেলে এই অবস্থা হয়, দেখো আমাদের মাথা ফুলি টুলি। আর এটা হচ্ছে আমাদের <laughs> আর্মিদের, পাকিস্তানি আর্মি, বাংলাদেশের আর্মি, সেনাবাহিনী আর্মি, তাদের যা প্রথম বিশ্বযুদ্ধের সময় যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আর কি মূলত এখানে প্রথম বিশ্বযুদ্ধের সময় যেগুলো ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পারো যে এগুলা হচ্ছে, এগুলো চিনো কিনা তোমরা একটু বলো তো গাইস। এগুলো হচ্ছে মিশরের, বুঝতে পারতেছো কার কথা বলতেছি, ফেরাউন। ফেরাউন দেখো উপরে লেখা আছে ফেরাউনের কথা, ঠিক আছে, ফেরাউনের পিরামিড এসে হ্যান ত্যান বংশ। আর এটা ছিল আমাদের অনেক যুগ আগের কি জানি কয় রেডিও, এটা হচ্ছে রেডিও। আর এখানে হচ্ছে নেপালি স্বর্ণ পাথর, এন্ড গাইস এটা হচ্ছে নেপালি স্বর্ণ পাথর। And guys oh my god, and guys দেখতে পাচ্ছ আমাদের যে প্রথম মোবাইল ফোন যেগুলো ছিল, এন্ড গাইস সর্বপ্রথম যে মোবাইল ফোনগুলো আসছিল এগুলো হচ্ছে সর্বপ্রথম মোবাইল ফোন। আর প্রাচীনকালে চাইনিজ বর্ণ যেগুলো আমরা বর্তমানে ক খ ব্যবহার করি, এগুলো আগে এরকম ছিল, বাট এগুলো আমি কিছু বুঝতেছি না, তোমরা বুঝো কিনা অবভিয়াসলি জানাবে। আর হ্যাঁ গাইস এখানে অনেক কিছু আছে। ও মাই গড, এটা কি লাগতেছে মাথার উপরে। এন্ড গাইস তোমরা এখান থেকে একটা জাস্ট একটা শর্ট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এগুলা দেখো গাইস, এগুলা দেখার পর তোমাদের কিরকম লাগে অবভিয়াসলি তোমরা জানাবে। আর দেখতে পাচ্ছ এখানে অনেক পুরাতন জিনিস আছে, তোমরা যারা চাও কুমিল্লাতে আসো অবভিয়াসলি তোমরা এই জায়গাটা আসা কিন্তু তোমাদের অনেক প্রয়োজন। আর হে গাইস, আর বর্তমানে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা একটু মমি। আর যাই হোক গাইস, পার্টির মমি। যাই হোক গাইস, তোমাদের বলি তোমরা যারা কুমিল্লায় আসো তোমরা তাহলে অবভিয়াসলি তোমরা কিন্তু কুমিল্লার যে ছোট জাদুঘর, মানে কুমিল্লা ধর্মসাগর পার্ক, মানে শিশু উদ্যানের যে জাদুঘরটা আছে অবভিয়াসলি এটার ভিতরে আসবে। যদিও টিকিট অনেক কম দামে টিকিট পাওয়া যায়, সর্বোচ্চ 10 টাকা প্রতিজন। তোমরা অবভিয়াসলি এখানে আসতে কিন্তু অনেক পুরাতন জিনিস তোমরা পাবে। আর যারা তোমাদের ব্লগটি দেখতেছো তারা অবভিয়াসলি এখানে আসবে গাইস, যারা কুমিল্লা থাকো অবভিয়াসলি তোমরা আসবে। আর এটা হচ্ছে এই নজদিক কয়েকদিন হয়েছে, কয়েক মাস হয়েছে এটা হয়েছে যে, নাকি কয়েকদিন হয়েছে এটা হয়েছে যে, এটা 2 মাস হয়েছে গাইস এটা হয়েছে যে। যাই গাইস প্যারাডাইস চিল। আর এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমাদের যারা গভর্নমেন্ট চাইনিজ ইয়া করতো কারণ ওই সময় তারা এটা ডিফেন্স থাকতে হতো এগুলা। আরে গাইস তোমাদের কিছু সিনেমাটিক শর্ট দেখিয়ে দিই এখানে এটার। আরে গাইস তোমরা কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ। আর এখানে একটা বড় ঘন্টা গাইস, আমরা ঘন্টা লাড়া দিয়ে দেখি কি অবস্থা। মা গো মা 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 কান্না ফাইটে গেছে গাইস। ঘন্টাগুলো অনেক জোরে আওয়াজ হচ্ছে ভাই, লাইক সিরিয়াস, এত জোরে আশা করি না। আর হ্যাঁ গাইস একটা সিনেমাটিক শর্ট তোমাদের দেখাচ্ছি গাইস, তোমাদেরকে আরেকবার তোমাদের দেখাবো বলতেছি। ওইটা হচ্ছে দেখো গাইস কল্লা, আর এইটা হচ্ছে দেখো গাইস বর্তমানের বন্দুক। বর্তমানে বন্দুক আর প্রাচীনকালের বন্দুক বহুত পার্থক্য রয়েছে। প্রাচীনকালের যে যুদ্ধের সময় যে বন্দুকটা ব্যবহার করেছে উল্টা ভাবে দেখালে কেমন হয়, এই তো এইভাবে। হ্যাঁ হাসি যাও গাইস, তারা না চিল জাস্ট। এবার তোমাদেরকে আমি দেখাই আরেকটা জিনিস গাইস, তোমরা এটা দেখার জন্য প্রস্তুত আছো কিনা তোমরা বলো গাইস। বদনা গাইস, যেটা বর্তমান তোমরা গ্রাম অঞ্চল শহর অঞ্চলে পোলা বাইন হয়তো মোটামুটি চিনতে পারো যে এটা যে তোমরা টয়লেটে ব্যবহার যেটা করো আর কি। যাক ওইটা আর বলবো না, ওইটা দেখো। এর গাইস এই জিনিসটা তোমরা চিনি কিনা বলো, এটা হচ্ছে হাত করা। আর কি দেখানো যায়, ও মাই গড। এন্ড গাইস দেখো দেখো সীসার মুদ্রা, তামার মুদ্রা, এগুলা সীসা দিয়ে বানানো, নিচেটা তামা দিয়ে বানানো। এরপর একটা কি রাম লক্ষণ সীতা, যাই হোক ভাই গাইস তোমরা পড়ে নাও। আর তোমাদের জন্য যখন আমি ভিডিওগুলো করছি গাইস তোমরা অবভিয়াসলি ভিডিওগুলো দেখো। আর গাইস এটা ছিল বহুত আগের পাসপোর্ট, কত সালের পাসপোর্ট এটা? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। যাই গাইস এটা আগের দিনের পাসপোর্ট। এন্ড গাইস এখন যেটা দেখাবো এটার জন্য তোমরা প্রস্তুত আছো কিনা তোমরা বলো। এন্ড গাইস দেখো, আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আর আশা করি নেক্সট ব্লগ কোথায় চাও অবভিয়াসলি কমেন্টে জানাবা। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু অলরেডি থাকবো আমি। আর গাইস অলরেডি 5K সাবস্ক্রাইবারটা তোমরা কমপ্লিট করে দিবে এই ভিডিওর পরে গাইস। আশা করি তোমাদের এই ভিডিওটা আপলোড হওয়ার পরে তোমরা 5Kটা অবভিয়াসলি কমপ্লিট করে দিবে। আর ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর নিউ ব্লগ কোথায় দেখতে চাও অবভিয়াসলি কমেন্টে জানাবে। আর এখানে বলি সকলকে আল্লাহ হাফেজ।